নমস্কার বন্ধুরা, পম্পা কিচেন উইথ ভিলেজ ফুডের আজকের পর্বের রেসিপি ভাইফোঁটা ও কালীপূজা স্পেশাল ৫ টাকার সুজি দিয়ে তৈরি sujir khir gujiya misti। এই মিষ্টিটা যেমন রসালো হয় তেমন হয় মুচমুচে। হঠাৎ করে মিষ্টি খেতে ইচ্ছে হলে বা হঠাৎ বাড়িতে কোনো অনুষ্ঠান হলে এই নতুন স্বাদের মিষ্টিটা বানিয়ে নিয়ে খেতে পারেন। খেতে হয় ভীষণ ভালো। বাড়ির কয়েকটি উপকরণ দিয়েই তৈরি করে নেওয়া যায় ঝটপট ভাবে একদম নতুন স্বাদের মিষ্টির রেসিপি। সম্পূর্ণ দেখার অনুরোধ রইল।
তো বন্ধুরা, মিষ্টি বানিয়ে নেওয়ার জন্য প্রথমে একটি পাত্রে নিয়ে নেব 1.5 বাটি পরিমাণ ময়দা, দিয়ে দেব সামান্য পরিমাণ লবণ। এবারে লবণটার সঙ্গে ময়দাটা খুব ভালো করে একটু মেখে নেব। এবারে দিয়ে দেব 3 চামচ পরিমাণ ঘি। এবারে ময়দাটা ঘিয়ের সঙ্গে খুব ভালো করে ডলে ডলে ময়াম দিয়ে নেব। আজকের এই মিষ্টি রেসিপির জন্য অবশ্যই কিন্তু ঘি দিয়ে ময়াম দিতে হবে, তাহলে খেতে বেশ মচমচে হবে। চাইলে আপনারা তেলও দিতে পারেন, তবে ঘিটা দিলে টেস্ট যেমন বাড়বে তেমন কিন্তু খাস্তা আর মুচমুচে হবে। খুব ভালো করে এইভাবে ডলে ডলে ময়াম দিয়ে নেব। খুব ভালোভাবে ময়াম দিয়ে নেওয়া হয়ে গিয়েছে। হাতের মধ্যে এইভাবে মুঠো করে দেখবেন একটা ডোয়ের মতন হবে, আবার ভেঙে দিলে ঝুড়ো বালির মতো ঝুড়ো ঝুড়ো হয়ে পড়বে। ঠিক এইভাবেই খুব ভালো করে ময়াম দিয়ে নিতে হবে। এবারে এখানে আমি নর্মাল জল নিয়েছি, অল্প অল্প করে দেব আর একটা do ready করে নেব। রুটি পরোটার জন্য যেমন ডো তৈরি করা হয় তার থেকে একটু শক্ত করে মাখতে হবে। তো বন্ধুরা, ডোটা ভালো করে মেখে নেওয়া হয়ে গিয়েছে। ডোটা হালকা একটু শক্ত রয়েছে, ঠিক এইভাবেই মেখে নিতে হবে। এবারে আমি ডোটা ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেব। এবারে একটা ছোট্ট কড়াইয়ে দিয়ে দেব 2 চামচের মতন ঘি। ঘিটা হালকা করে একটু গরম করে নেব। ঘি গরম হয়ে গেলে দিয়ে দেব 4 চামচ পরিমাণ সুজি। এবারে সুজিটাকে ঘিয়ের মধ্যে খুব ভালো করে ভেজে নেব। সুজি হালকা ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দেব কিছুটা কাজু আর কিশমিশ কুচি, আর ফ্লেভারের জন্য দিয়ে দেব 3টে ছোট এলাচ। এবারে আবারও কয়েক সেকেন্ডের জন্য একটু ভেজে নেব।
কয়েক সেকেন্ড ভেজে নিয়েছি। কাজু কিশমিশ দিয়ে দেওয়ার পর খুব একটা বেশি সময় নিয়ে ভাজা যাবে না, তাহলে কিন্তু কাজু কিশমিশগুলো পুড়ে যাবে। এই পর্যায়ে দিয়ে দেব 4 চামচ পরিমাণ দুধ। এবারে সুজির সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। অল্প পরিমাণ দুধ দিতে হবে, সুজিটা যাতে ভালোভাবে ফুলে যায়, তবে যেন ঝরঝরে থাকে। এইভাবেই অনবরত নাড়তে থাকবো। দুধটা সমস্ত সুজি শোক করে ফুলে উঠবে, অথচ বেশ ঝরঝরে থাকবে। এই পর্যায়ে সুজির মিশ্রণটা নামিয়ে নিয়ে একটা পাত্রের মধ্যে রেখে দেব। তারপর একই কড়াইয়ে দিয়ে দেব 2 বাটি পরিমাণ দুধ। এবারে দুধটা একবার খুব ভালো করে ফুটিয়ে নেব। দুধটা খুব ভালোভাবে ফুটে গেছে। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটিকে হাই টু মিডিয়ামে রেখে দুধটাকে খুব ভালো করে ফুটিয়ে নিয়ে বেশ গাঢ় তৈরি করে নিতে হবে। তো বন্ধুরা, দুধটা ফুটিয়ে নিয়ে অনেকটাই গাঢ় করে নিয়েছি। দেখুন, এইভাবে গাঢ় করে নিতে হবে। এই পর্যায়ে দিয়ে দেব 2 চামচ পরিমাণ চিনি। চিনিটার সঙ্গে আবারও ভালো করে মিশিয়ে নেব। আর এবারে দিয়ে দেব আগে থেকে রেডি করে রাখা সুজির মিশ্রণটা। খুব ভালো করে এবার মিশিয়ে নেব। সুজির এই মিশ্রণের মধ্যে মিষ্টির পরিমাণটা আমি একটু কম রেখেছি, যেহেতু আমি পরবর্তীতে মিষ্টিটাকে চিনির শিরার মধ্যে ডোবাবো, সেই জন্য এই পর্যায়ে মিষ্টির পরিমাণটা একটু কমই দেবেন, নাহলে খুব একটা বেশি মিষ্টি হয়ে গেলে কিন্তু খেতে তেমন একটা ভালো লাগবে না। সুজি আর দুধের এই ক্ষীরটা খুব একটা বেশি আর শুকনো করব না, এরকম খুব মাখো মাখোই রাখবো। পরবর্তীতে কিন্তু এই মিশ্রণটা অনেকটাই ঘন হয়ে যাবে। এবারে নামিয়ে নিয়ে খুব ভালো করে ঠান্ডা করে নেব।
এই চিনি শিরাটা তৈরি করে নেব। তার জন্য কড়াই নিয়ে নেব 2 বাটি পরিমাণ চিনি, দিয়ে দেব 1.5 বাটি পরিমাণ জল, দিয়ে দিচ্ছি 3টে ছোট এলাচ। এবারে খুব ভালো করে মিশিয়ে নেব। তো চিনিটা সম্পূর্ণ গলে গিয়েছে। এবারে হাই ফ্লেমে কিছুক্ষণ সময় নিয়ে চিনি শিরাটা ফুটিয়ে নেব। এখানে একটু একটা চিনি শিরা তৈরি করতে হবে। তো বন্ধুরা, চিনি শিরাটা কিছুক্ষণ সময় নিয়ে খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি আর চিনি শিরাটা অনেকটাই ঘন হয়ে এসেছে। এইভাবে হাতের মধ্যে নিয়ে চেক করে নেব যে চিনি শিরাটা একতার তৈরি হয়েছে কিনা। দেখুন, একতার চিনি শিরা কিন্তু তৈরি হয়ে গেছে। এবারে এই চিনি শিরাটাকে একটি পাত্রের মধ্যে নামিয়ে রেখে দেব।
অন্যদিকে ডোটা খুব ভালো করে রেস্টে রাখা হয়ে গেছে। এবারে এর থেকে আমি লেচি কেটে নেব।
এইভাবে সবকটা লেচি রেডি করে নেব। এবার এই রুটিগুলিকে অল্প আটা দিয়ে মিডিয়াম থিকনেসের করে একটা বড় রুটি বেলে নেব। বড় করে একটা রুটি বেলে নিয়েছি। এবারে একটা গ্লাস নিয়েছি, এই গ্লাস থেকে যে কটা ছোট রুটি কেটে নেওয়া যাবে সে কটা কেটে নেব। এবার এই ছোট রুটিগুলিকে একটি প্লেটের মধ্যে তুলে রেখে দেব। এইভাবে রুটিগুলিকে কেটে নিয়ে যদি করা যায় তাহলে প্রত্যেকটা মিষ্টি একই মাপের তৈরি হয়। আর এই এক্সট্রা রুটিটা আবারও ডো করে নিয়ে আবারও বেলে নিয়ে ওইভাবে ছোট ছোট রুটি তৈরি করে নেব। এখানে আরও কয়েকটা ছোট ছোট রুটি কেটে নিয়েছি। আর রুটিটার থিকনেসটা কেমন রয়েছে সেটা আমি আপনাদের একবার দেখিয়ে দিচ্ছি। দেখুন, রুটিটার থিকনেসটা ঠিক এরকম রাখতে হবে, এর থেকে বেশি পাতলা অথবা এর থেকে বেশি মোটা করলে হবে না, ঠিক এরকম থিকনেসেরই রাখতে হবে। এখানে সবকটা ছোট রুটি কেটে নেওয়া হয়ে গেছে। একটা ছোট রুটি নিয়ে নেব। এবারে এই রুটিটা সাইডের অংশটায় আমি ভালো করে একটু জল মাখিয়ে নেব। তারপর যে সুজির ক্ষীরটা বানিয়ে রেখেছিলাম তার থেকে কিছুটা অংশ নিয়ে এইভাবে নাড়ুর আকারে করে নেব। এইভাবে করে করে নিয়ে একটু চ্যাপটা করে নেব, ঠিক এইভাবে। এবারে মাঝ বরাবর ক্ষীরটা বসিয়ে দেব। তারপর আরও একটা ছোট্ট রুটি নিয়ে নেব। উপর থেকে এইভাবে ভালো করে বসিয়ে দিয়ে চেপে চেপে সিল করে দেব মুখটা, যাতে পরবর্তীতে খুলে না যায়। এই সাইডগুলো একটু ডিজাইন করে নেব, এতে দেখতে বেশ ভালো লাগবে। ঠিক এইভাবে ধারটা ধরে এইভাবে ফোল্ড করে নেব, আবারও এইভাবে করে করে নেব। এই ডিজাইনটা করা খুবই সহজ বন্ধুরা, আপনারা একটু ভালো করে দেখলেই খুব সহজেই করতে পারবেন। এইভাবে করে আমি ডিজাইনটা দিয়ে নিয়েছি। আর দেখুন দেখতে কত সুন্দর লাগছে। ঠিক এইভাবেই আমি সবকটা মিষ্টির ডিজাইন দিয়ে নেব। তো বন্ধুরা, আরও একটা বানিয়ে দেখালাম, দেখুন কত সুন্দর মিষ্টিটা তৈরি হয়েছে। এইভাবে আপনারা খুব সহজেই কিন্তু ডিজাইনটা দিয়ে নিতে পারবেন, খুবই সহজ বন্ধুরা, একবার ভালো করে দেখলেই কিন্তু খুব সহজেই বানাতে পারবেন। তো সবকটা মিষ্টি বানিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এবারে চলে যাব মিষ্টিগুলি বানিয়ে নেওয়ার জন্য। নিয়ে নেব কিছুটা পরিমাণ তেল।
তেলটা হালকা করে একটু গরম করে নেব। তেল হালকাভাবে ঠিকঠাক গরম হয়েছে কিনা সেটা চেক করার জন্য একটুখানি লেচির টুকরো দিয়ে দেখে নেব। লেচির টুকরো দেওয়ার পর দেখুন হালকা হালকা বাবলস ক্রিয়েট হচ্ছে, মানে তেলটা একদম ঠিকঠাক গরম হয়ে গেছে। একে একে তৈরি করে নেওয়া মিষ্টিগুলি তেলের মধ্যে দিয়ে দেব। মিষ্টিগুলি দিয়ে দেওয়ার পর একেবারেই নাড়াচাড়া করা যাবে না খুন্তি দিয়ে, তবে কড়াইটা ধরে এইভাবে একবার দুবার একটু ঝাঁকিয়ে দিতে হবে। খুন্তি দিয়ে কিন্তু একেবারেই নাড়াচাড়া করা যাবে না। এইভাবেই রেখে দেব কিছুক্ষণ, দেখবেন ওপরের দিকটা কিন্তু একটু ভেসে উঠবে, সেই পর্যায় পর্যন্ত অপেক্ষা করব। তো দেখুন বন্ধুরা, মিষ্টিগুলি কত সুন্দরভাবে ওপরের দিকটায় ভেসে উঠেছে। এবারে আমি মিষ্টিগুলি উল্টে দেব। একটা পাশ হালকাভাবে ভাজা হয়েছে, এই পর্যায়ে উল্টে দেব। অপর সাইডটাও একটু হালকা করে ঠিক এরকম করেই ভেজে নেব। অপর সাইডটাও হালকা লালচে রঙের হয়ে গেছে, আবারও উল্টে দেব। এইভাবে কিছুক্ষণ ছাড়া ছাড়া উল্টে পাল্টে একদম লো হিটে বেশ লালচে রং করে আর মুচমুচে করে মিষ্টিগুলিকে ভেজে নেব। একটু সময় নিয়ে যদি মিষ্টিগুলো ভাজেন দেখবেন বেশ মুচমুচে হবে মিষ্টিগুলি। তো বন্ধুরা, মিষ্টিগুলিকে বেশ লালচে রং করে ভেজে নিয়েছি। এবারে মিষ্টিগুলিকে তেল ঝরিয়ে তুলে নেব। সাথে সাথেই চিনির শিরার মধ্যে দিয়ে দেব মিষ্টিগুলিকে, আর কয়েক সেকেন্ডের জন্য উল্টে পাল্টে চিনির শিরার মধ্যে একটু ডুবিয়ে রাখবো। আর এই সময় চিনির শিরাটা হালকা একটু গরম রয়েছে। কয়েক সেকেন্ড মিষ্টিগুলিকে চিনির শিরার মধ্যে রেখে দিয়েছিলাম। এবারে চিনির শিরা থেকে তুলে নেব মিষ্টিগুলিকে, আর এরম একটা ছিদ্রওয়ালা পাত্রের ওপর রেখে দেব যাতে এক্সট্রা চিনির রসটা বেরিয়ে যায়। একইভাবে দ্বিতীয় পর্যায়ের মিষ্টিগুলিকে ভেজে নেব, তবে তেলটিকে বেশ ভালো করে ঠান্ডা করে নিতে হবে, তারপর কিন্তু মিষ্টিগুলিকে আবারও ভাজতে হবে। তো দ্বিতীয় পর্যায়ের মিষ্টিগুলিও ভেজে নেওয়া হয়ে গিয়েছে, তেল ঝরিয়ে তুলে নেব। সবকটা মিষ্টি তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। আর দেখুন বন্ধুরা, মিষ্টিটা কত সুন্দর তৈরি হয়েছে। দেখতে যেমন সুন্দর, খেতে কিন্তু তার থেকেও দ্বিগুণ বেশি স্বাদের হয়। এই মিষ্টিটা যেমন রসালো হয় তেমন হয় মুচমুচে, খেতে ভীষণ ভালো লাগে বন্ধুরা। যে কোনো অনুষ্ঠানের দিনে আপনারা এই মিষ্টিটা তৈরি করে যাকেই পরিবেশন করবেন সেই কিন্তু আপনার কাছ থেকে রেসিপি জানতে চাইবে যে কিভাবে আপনি এই মিষ্টিটা তৈরি করেছেন। একটা মিষ্টি কতটা মুচমুচে হয়েছে সেটা আমি আপনাদের ভেঙেও দেখাচ্ছি।
দেখুন বন্ধুরা, কতটা মুচমুচে হয়েছে, আশা করছি দেখে বুঝতেই পারছেন। ভেতরে একেবারে অন্যরকম পুরে ঠাসাই এই মিষ্টিটা খেতে ভীষণ ভালো লাগে বন্ধুরা। আপনারা একবার তৈরি করলে বারবার বানিয়ে খেতে ইচ্ছে হবে। দেখুন কতটা মুচমুচে আর রসালো হয়েছে। মিষ্টিটা কালী পূজার দিনে অথবা ভাইফোঁটার দিনে তৈরি করে যাকেই পরিবেশন করবেন সে কিন্তু ভীষণ পছন্দ করবে। সব সময় তো আর বাজার থেকে কিনে আনা হয়ে ওঠে না, তো বাড়িতেই যদি এত সুন্দর একটা মিষ্টি বানিয়ে নেওয়া যায় তাহলে আর বাজার থেকে কিনে খেতেই লাগবে না। আর এই মিষ্টিটা এতটাই স্বাদের হয়, একবার খাওয়ার পর বাজারের মিষ্টি ফেল হয়ে যাবে।
তো বন্ধুরা, আজকের আমার এই মিষ্টির রেসিপিটা আপনাদের কতটা ভালো লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভীষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন বন্ধুরা।